এই এখানে কথা বলে, এই কথা বলি না। বলো বস পবিত্রমসি শতধারং বস পবিত্রমসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতু বস পবিত্রেণ শতধারণ সুত্তা কাম দুঃখ। ধীরে ধীরে পুরো ছাড়ো, ওখানে লাগিয়ে পুরো ভরে ঘি নেবে, ঠিক আছে? আবার নাও, এটা হয়ে গেলে দু নম্বর। হাত যত সোজা রাখবে সোজা আসবে, হ্যাঁ হাত সোজা রাখবে।
ব্যাপারটা হচ্ছে লম্বা একটা করে।
নিয়ে যাবে। দু নম্বর নিয়ে যাও, দু নম্বরে লাগাও।
দু নম্বর নিতে বলছি।
বলো বস পবিত্রমসি শতধারং বস পবিত্রমসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতু বস পবিত্রেণ শতধারণ সুত্তা কাম দুঃখ। তিন নম্বর
আবার হলুদের এ লাগবে।
না, বস পবিত্রমসি শতধারং বস পবিত্রমসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতু বস পবিত্রেণ শতধারণ সুত্তা কাম দুঃখ। চার নম্বর বলো বস পবিত্রমসি শতধারং বস পবিত্রমসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতু বস পবিত্রেণ শতধারণ সুত্তা কাম দুঃখ। পাঁচ নম্বর বলো বস পবিত্রমসি শতধারং বস পবিত্রমসি সহস্রধারং দেবস্তা সবিতা পুনাতু বস পবিত্রেণ শতধারণ সুত্তা কাম দুঃখ। ঘিয়ের বাড়ি দাও, ঘি দিয়ে দাও, এটা রেখে দাও ভালো করে, ধ্যান করে পরে হোমে লাগবে, ঠিক আছে? না তুমি দাঁড়াও, ওখানে দাঁড়াও, ফুল না, একটু পরে ওই যে ছেঁড়া ছেঁড়া ফুল হাতে নাও, ওকে পুজো করতে হবে। ওকে ফুল ছেঁড়া, বলো নম গন্ধ চেদি রাজায় নম। দিয়ে দাও, ফুল ছিটাতে থাকো ওখানে গোবরের উপরে, গোবরের উপরে।
গোবরের উপর ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, নম নম চেদি রাজায় নম। একটা আগরবাতি একটু জ্বালিয়ে দাও। নম নম চেদি রাজায় নম। হ্যাঁ রেখে দাও, এবার একটা আগরবাতি দিয়ে পুজো করো ওকে।
ওটা পুজো করো, মন্ত্র নেই, মনে মনে পুজো করো করে।
কাজ করছে।
হাত জোর করে বলো, আগরবাতি নিয়ে হাত জোর করো, বলো নম চেদি রাজ নমস্তভ্যাং পাপগ্রস্ত মহামতে ক্ষীত পিপাসনুদে দান্ত চেদি রাজ নমস্তুতে বলো।
হুম হুম।
ব্যাস, নমস্কার করে দিয়ে দাও, আগরবাতি দিয়ে লাগিয়ে দাও ওখানে। ব্যাস, এবার যাও, এবার যাও, তুমি এবার বেগুন আনো কি কাঁচা কলা আনো, যা যা যাও, যাও।
কোনখানে লিখবো? কোনখানে?
একটু পরে আবার পরে থাকবে।